সব পরোটা সেরা সেরা ডিম পরোটা একবার এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি এর স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না। একদম তুলোর মতো নরম, সেরা সেরা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর দুর্দান্ত খেতে হয়। বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নেবে। বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাও ডিম পরোটা বা এগ পরোটা। রেসিপিটার জন্য এখানে আমি দু কাপ নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা আটা দিয়েও করতে পারো বা এক কাপ আটা এক কাপ ময়দা নিতে পারো। আমি দু কাপ নিয়েছি ময়দা। স্বাদ মতো লবণ আর একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে টেস্টটাও বাড়ে আর গ্যাস অম্বল হওয়ার কোনো ভয় থাকে না। খুব ভালো করে লবণ আর জোয়ানটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে সামান্য চিনিও তোমরা অ্যাড করতে পারো। এবার ময়ামের জন্য দু চামচ তেল দিয়ে দিচ্ছি। দুই বড় চামচ তেল খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি তেলটাকে মিশিয়ে নিয়েছি। তেল ভালো করে মেশানো হয়ে গেলে এবার কুসুম গরম জল দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে মাখতে হবে, এতে করে পরোটাটা অনেক বেশি নরম হবে, খেতেও খুব ভালো হবে। অল্প অল্প করে জল দিয়ে মিনিট ছয়েক সময় মতো আমার লেগেছে এটাকে মাখতে, তো ছয় সাত মিনিট মতো সময় নিয়ে এটাকে মেখে নেবে। তো মাখাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে আমি ডিমের যে ব্যাটারটা সেটা রেডি করে নিচ্ছি। ডিম পরোটার জন্য দুটো ডিমকে এখানে ফাটিয়ে নিলাম, তোমরা তিনটে ডিমও নিতে পারো। তো ডিমের মধ্যে অল্প লবণ, গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি, টমেটো কুচি অ্যাড করলাম, আর খুব সামান্য ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। টমেটোটা চাইলে তোমরা নাও দিতে পারো। খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম, মিশ্রণটা রেডি করে রেখে দিলাম। ডিমের মিশ্রণটা রেডি রইল। এদিকে আমি দশ মিনিট মাখাটাকে রেখে দিয়েছিলাম, তোমরা চাইলে পনেরো থেকে কুড়ি মিনিটও রাখতে পারো। তো আরও একটু মেখে নিয়ে এবার মাখাটা থেকে লেচি কেটে নিচ্ছি। পরোটার জন্য আমি মিডিয়াম লেচিগুলো কাটছি, খুব বড় বড় করে লেচিগুলো কাটিনি, আবার একদম ছোটো ছোটোও নয়। আর এবার এগুলোকে গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি হাত দিয়ে। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে নিলাম সবগুলোকে। এভাবে করে নিয়ে একটা পরোটা এবার বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিচেন স্ল্যাবের ওপর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে এপিট ওপিট লাগিয়ে নিয়েছি। এবার বেলনির সাহায্যে হালকা হাতে প্রেশার দিয়ে এটাকে বেলে নেব। তো খুব বেশি পাতলা করে বেলতে যাবে না, আবার খুব বেশি মোটা রেখেও বেলার প্রয়োজন নেই। তো আমি গোল শেপে বানাচ্ছি, তোমরা চাইলে চার চৌকো শেপেও বানাতে পারো, ত্রিকোণ শেপেও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। আমি গোল শেপেই বানিয়ে নিলাম। তো দেখো ঠিক এরকম বেলে নেবে, খুব বেশি পাতলা করবে না, আবার খুব বেশি মোটাও করার প্রয়োজন নেই। তো এইভাবে বেলে নিতে হবে। আর তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে দুই পিঠ খুব ভালো করে সেঁকে নিতে হবে। খুব ভালো করে সেঁকা হলে তারপরে আগে আমি তেলের ব্যবহার করব। তো দুটো পিঠ দেখো আস্তে আস্তে করে ফুলে উঠতে শুরু করেছে আর সেঁকাও হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়ামে রেখেছি। তো খুব ভালো মতো যখন দুটো পিঠ সেঁকা হয়ে গেছে তখন আমি পরোটাটাকে তুলে নিয়ে অল্প তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার এটাকে ভাজবো। একটু বেশি তেল দিয়ে ভাজলে খেতে বেশি ভালো লাগে, যেহেতু ডিম পরোটা মুচমুচে ভাবটা বেশি আসবে। চাইলে তোমরা অল্প পরিমাণ তেল দিয়েও করতে পারো। আর দেখো আমি ওপর দিকটার ডিমের মিশ্রণ কিছুটা দিয়ে দিয়েছি, তারপর উল্টিয়ে দিলাম, আবার এই পিঠটাতে ডিমের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এইভাবে দুটো পিঠে ডিমের মিশ্রণটা কম বেশি তোমাদের পছন্দ মতো তোমরা দিয়ে দেবে। একটু বেশি দিলে তো খেতে অবশ্যই ভালো হয়, তবে খুব বেশি দিতে যাবে না। আর দুটো পিঠ এইভাবে এবার একটু সময় নিয়ে, মিনিট খানেক সময় নিয়ে এপিট ওপিট ভেজে নেবো। আর আস্তে আস্তে করে দেখবে এটা ফুলে উঠতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচে বাইরে থেকে আর ভিতর থেকে সফট হবে আর লেয়ার যুক্ত হবে। তো একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটা দ্বিতীয় পরোটাটাও দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এইভাবে প্রত্যেকটা পরোটাই ফুলকো ফুলকো হবে আর ডিমের বাইরেটা একদম আস্তরণে মোড়া। এইভাবে পাঁচটা পরোটাই ভাজা হয়ে গেছে। গরম গরম টমেটো সসের সাথেই দুর্দান্ত লাগে। এই পরোটাগুলো খাওয়ার জন্য আলাদা করে তরকারির প্রয়োজন হয় না। কত সুন্দর হয়েছে দেখো। ঠিক যেভাবে দেখালাম এইভাবে একবার অবশ্যই ট্রাই করো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। ফেসবুকের পাশাপাশি যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে ধন্যবাদ।